আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের খাগান বাজার দারুল আরকাম কওমী মাদ্রাসার এই আজ এই 18/8/2025 শিক্ষাবর্ষের প্রথম সাময়িক পরীক্ষা শুরু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষার জন্য পরীক্ষার হলে বসে আছে। অলরেডি তারা এই যে প্রশ্ন পেয়ে সুন্দর করে লিখতে আছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের ওস্তাদগণ, হুজুরগণ এই প্রশ্ন বুঝিয়ে দিচ্ছে, সুন্দর করে প্রশ্ন লিখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের মাদ্রাসা হলো খাগান বাজার দারুল আরকাম কওমী মাদ্রাসা এতিমখানা। আমি যদি একটু হেঁটে হেঁটে দেখাই, আমি যদি একটু হেঁটে হেঁটে দেখাই বাচ্চারা সুন্দর করে কিভাবে লেখে। দেখতে পাচ্ছেন নার্সারি হয়ে গিয়ে খেলা হচ্ছে। আমাদের মাদ্রাসা হলো খাগান বাজার দারুল আরকাম কওমী মাদ্রাসা ও এতিমখানা। আমাদের এখানে হেফজ বিভাগ রয়েছে, নাজরা বিভাগ রয়েছে, কিতাব বিভাগ এই নাহবিমির পর্যন্ত, বিশেষ জামা থেকে নাহমির পর্যন্ত। এরপরে নুরানি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং ইনশাআল্লাহ চতুর্থ শ্রেণী আমাদের খোলা হয়েছে। আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের এখানে বাচ্চারা পড়ালেখা করবে। এই আমাদের মাদ্রাসার ঠিকানা হলো খাগান বাজার দারুল আরকাম কওমী মাদ্রাসা ও এতিমখানা। আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন, তারা যেন পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে। আমাদের শিক্ষক মহোদয়দের জন্য দোয়া করবেন। এই উদাত্ত আহ্বান ব্যক্ত করে আমাদের সংক্ষিপ্ত লাইভ এখানে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।